আমিরাবাদ থেকে মাছ আনলাম। দেখেন কত মাছ। এই মাছগুলা সবগুলা ইলিশ, অনেক রকমের মাছ। একদম জেতা ইলিশ মাছ আনছি, একদম তাজা ইলিশ। নদীর ফ্রেশ নদীর মাছ। এরকম মাছ পাওয়া অনেক ভাগ্যের। নদীর লাফাইতেছে, এই মাছ নিয়ে আসছি। দেখেন একদম রূপালী চাঁদপুরের ইলিশ। টোটালি একবারে সব 12 কেজি প্লাস মাছ, 12 কেজি প্লাস মাছ আপনার 2500 টাকা। দেখেন কতগুলো মাছ। ঢাকায় এই মাছ নিলে 1200 টাকা কেজি বেচ বিক্রি করবে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ মাছগুলা ফাইনালি নিয়ে আসলাম। লাইক কমেন্ট করবেন যে আমি কি মাছগুলা জিতলাম নাকি হারলাম। দেখেন দেখেন কি মাছ, ওফ সুবহানাল্লাহ। মাছের কোয়ালিটি দেখলেই তো পাগল হয়ে যাওয়ার অবস্থা। এখন আমি গুলশা মাছগুলো আর ইসে অন্যান্য মাছগুলো আলাদা করব। একদম ফ্রেশ, একদম ফ্রেশ তনতাজা মাছ। এই মাছ সবাই খেতে পারে না, আমরা তো এই মাছ সচরাচর পাই না, সচরাচর এই মাছ দেখা যায় না। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাত্র 2500 টাকার মাছ। লাইক কমেন্ট করবেন। মতলব আমিরাবাদ, মতলব আমিরাবাদ থেকে এই মাছগুলো আনছি। আজকে সারাদিন অনেক ঘোরার উপরে ছিলাম, ঘুরতে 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 শেষ। গেছিলাম নৌকা নিয়ে মাছ ধরার জন্য, পাই নাই, তার জন্য মাছ কিনে নিয়ে আসলাম। নৌকা ব্যবস্থা করতে পারি নাই, মাছ কিনে আনলাম। দেখেন মাশাআল্লাহ, ইলিশগুলো দেখেন, একদম তাজা, একদম তাজা মাছ। এই যে আরেকটা রয়েছে, আরে বাবা, সেই সেই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, চাঁদপুরের ইলিশ। এই মাছগুলো আলাদা করে, গুলশা মাছ। এই যে দেখেন কারেন্ট জাল দিয়ে যে মাছ ধরছে, এই যে প্রমাণ, কারেন্ট জাল, এই যে কারেন্ট জাল, এই যে কারেন্ট জাল, নদীর ভিতরে, নদীর থেকে যে মাছ ধরছে দেখেন, একদম প্রমাণ নদীর মাছ। এই মাছগুলা কি মাছ বলবেন? আমি জানি যে নদীর পোয়া মাছ এগুলা, কিন্তু কি মাছ তা জানি না। একটা মাছ ক্ষয়ে গেছে। আদিল আর আদিলের আম্মু আজকে স্কুল থেকে আসতে অনেক দেরি করতেছে, এই মাছগুলো আমি একটু গুছাইয়ে দিই, যেন আসলে মাছগুলো কাটতে পারে।
আলহামদুলিল্লাহ। দেখেন মাছের সাইজ, সাইজ দেখলেই তো শান্তি। সেই স্বাদ লাগবে এগুলা, অনেক স্বাদ লাগবে। এই দেখেন এই মাছগুলা কি মাছ বলবেন, লাইক কমেন্ট করবেন। উফ,